Welcome to our channel Dance with DustuMistu. Dustu Mistu যাচ্ছে আন্টির সঙ্গে দেখা করতে। ট্রেনে ওই উপরে বসে খুব মজা করছে। ফাইনালি ট্রেন থেকে নেমে গেল, ওয়েট করছে টোটোর জন্য। দেখো দুষ্টুমি করছে, দুষ্টুমি চলছেই। নেমে গেল, টোটোর জন্য অপেক্ষা করছে। চলে এলাম আমরা ওর আন্টির বাড়িতে। আন্টির সঙ্গে দেখা করলো, আঙ্কেলের সঙ্গে দেখা করলো, খুব মজা করলো। আর পায়ে লেগে গেল চোট খেলতে খেলতে, আঙ্কেল ব্যান্ডেজ করে দিচ্ছে পায়ে। ফাইনালি দেখো মিষ্টু কি মজা করছে দেখো। সঙ্গে এসেছিল আশা অফিসিয়াল আর হচ্ছে পিঙ্কি। আমরা সবাই খুব মজা করছিলাম, কিন্তু দুষ্টুর পায়ে লেগে গেল ব্যথা। দুষ্টু চেষ্টা করছে হাঁটার জন্য, ওর আঙ্কেল ওকে খুব সাহায্য করছিল। দেখো আঙ্কেল তুলছে, সাহায্য করছে আঙ্কেল। ফাইনালি দুষ্টু দাঁড়িয়ে পড়লো। এখন দুষ্টু হাঁটার জন্য চেষ্টা করছে, মিষ্টু বদমাশি করছে দেখো। হাঁটছে এখন দুষ্টু। এখন চলে এলাম আমরা বাড়িতে। বাড়িতে এসে দিদিভাই এনেছে কটন ক্যান্ডি, সেগুলো এখন খাচ্ছে দুই বোন, মজা করছে। আজকে আমরা বাড়ি থেকে কোথাও বেরোতে পারিনি, দুষ্টুর শরীরটা একটু খারাপ ছিল। ওদের দিদিভাই ওদের জন্য এনেছিল, তাই ওরা খাচ্ছে দুজনে মজা করে। দিদিভাই এনেছিল কেক, কেক দেখে খুব খুশি হয়ে গেল। পুতুলগুলো নিয়ে এসেছে সঙ্গে করে, খুব মজা করছে। কেকটা দেখো কেমন হয়েছে আমাদের কমেন্টে জানাও। এখন দুষ্টু মিষ্টু কেকটা কাটবে।
Happy birthday Jishu.
ঠিক আছে।
যিশুর হ্যাপি বার্থডে, কিন্তু যিশু কোথায়?
এখন দুষ্টু মিষ্টু দিদিভাই কেকটাকে কেটে ওদের দুজনকে খাইয়ে দিচ্ছে, আর ওরা খুব মজা করে খাচ্ছে। আমি প্লেটের মধ্যে করেও ওদের সাজিয়ে দিয়েছিলাম, ওরা খাচ্ছে, দিদিভাই ওদেরকে খাইয়ে দিচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছিল দুষ্টু মিষ্টু। আবার কেকগুলো সব আমি প্লেটে করে দিলাম, ওরা খেলো। এখন দেখো খেলা করছে, বলছে ঘুমো, গুড নাইট।